Good morning, welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আজকে দেখো একটা অন্যরকম দিন, তো দেখতেই পাচ্ছ এত লোকজন, ভাবছো কি হচ্ছে। আজকে আমার ভাসুরের ছেলের অন্নপ্রাশন। তো এখন সবাই মিলে দেখো যাচ্ছি জল সইতে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে মাম্মাকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর সব যা যা বাসি কাজ থাকে কাজকর্মগুলো সেগুলো সব সেরে তো রেডি টেডি হয়ে চলে এসেছি। আর আমার টিফিন খাওয়া হয়ে গেছে। আর আজ টিফিনে ছিল হচ্ছে এখানে হচ্ছে মুড়ি, আলুর দম আর হচ্ছে মিষ্টি। তো সেসব খেয়ে দিয়ে আর এখন বেরিয়ে পড়েছি। দেখো এখন জল সইতে যাচ্ছি, খুব আনন্দ করে সবাই নাচ নাচছে। আর আমার শাশুড়িকে দেখতে পাচ্ছ খুবই আনন্দ করছে। আমার শাশুড়ি এমনিতে নাচতে খুব ভালোবাসে, তার উপর সুযোগ পেয়েছে আর ছাড়ে কেন। তো দেখো সবাই নাচছে, খুব আনন্দ হচ্ছে। তো চলো। সবাই ওদিকে গোপাল ভাঁড়ের সাথে নাচতে খুব ব্যস্ত। তো আমি ভাবলাম আমি একটু ফটো তুলে নিই। তো মাসিমণির সাথে, আমার জায়ের সাথে আর হচ্ছে আমার বরের সাথে একটু ফটো তুলে নিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত স্কিপ না করে। আমরা চলে এলাম দেখো পুকুরে। তো ওইদিকে আর একটা বড় দিঘি ছিল, ওই দিকটা যাইনি কারণ প্রচুর রোদ্দুর বেরিয়েছিল, রোদ্দুরে আর হাঁটা যাচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিল, গরম হচ্ছিল বাচ্চাগুলোকে নিয়ে। অবশ্য আমার ছেলে তো ছিল না, আমার ছেলে স্কুলে গেছিলো। তো তখনও বারোটা বাজেনি, বারোটা বাজে তারপর ছেলেকে স্কুলে আনতে যেতাম, তো আনতে যাব। আর এইদিকে হচ্ছে দেখো চলে এসছে এবার সেই বরণ টরণ আর এসব করবে, যা যা নিয়ম আছে তো সেগুলো করবে।
বাজনার আওয়াজ শুনে কি আর থেমে থাকা যায় বলো? সেই জন্য বরণ করতে করতেও দেখো নিয়মকানুনগুলো পালন করতে করতেও তার মাঝখানে মাঝখানে একটু করে নেচে নিচ্ছে। তো একটা সমস্যা হলো, হলো হচ্ছে যে লাইটারটা পড়ে গেল জলে, তারপর জ্বালানো হলো, জ্বলছিল না। তারপর একজনের থেকে দেশলাই নিয়ে আবার জ্বালিয়ে দেওয়া হলো। তো যার হচ্ছে আজকে ভাত অন্নপ্রাশন, তার নাম হচ্ছে পৃথ্বী, পৃথ্বী চক্রবর্তী। তো তাকেও খুব মিষ্টি দেখতে, তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি। এখানকার কাজকর্ম প্রায় হয়ে এসেছে, এবার বাড়ি চলে যাব। প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ্দুর, থাক মানে থাকা যাচ্ছে না। তবু এইখানটা একটু মানে গাছের ছাওয়াতে একটু ছাওয়া রয়েছে, দাঁড়ানো যাচ্ছে। তো মাম্মাকে আনতে যাব, সময় হয়ে গেছে। তো চলো আমি পরে আসছি তোমাদের কাছে।
গলে যাবে মিষ্টিটা।
কি
পান একটু সেজে দিতে হয়। দাও পান আর সুপুরি দিয়ে দাও।
বাবা যেও না, ব্যাস এইখানেই।
জানি তো ঠাকুমাই তো খায়।
ওই যে ভাই, ছোট্ট ভাই। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম, মাঝখানে আসাই হয়নি। তো সেই জল সইতে যখন গেছিলাম তখন দেখা হয়েছিল, ভিডিও করেছিলাম। আর তার মাঝখানে মামাকে আনতে গেলাম, মামার গাড়ি এলো, তারপরে মামাকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে রেডি করে নিয়ে এলাম। তো এসে দেখি পৃথ্বী পৃথ্বীবাবু খেতে বসে পড়েছে। তো দেখো মামার কোলে বসে পড়েছে আর খুব শান্ত ছিল, ও সেই সবে ঘুম থেকে উঠেছিল। আর দেখো মালা টালা আরে পরে কি সুন্দর খেতে বসেছে, মানে কোনো কিছুই করেনি, একটুকু কান্নাকাটি কিচ্ছু না, যা দিচ্ছে তাই চাকাস চাকাস করে খেয়ে নিচ্ছে। যেহেতু প্রথম মানে আর কি স্বাদ পাচ্ছে সব খাবারের, তো খুবই ভালো লাগছে। আমার ছেলে তো প্রচণ্ড পরিমাণে কেঁদেছিল তখন, প্রায় ওই জুন মাস ছিল, হ্যাঁ জুন মাস ছিল, প্রচণ্ড গরম ছিল, সেই জন্য গরমে মালা মুকুট কিচ্ছু রাখতে চাইছিল না, বীভৎস কাঁদছিল, খাওয়া তো দূরের কথা। তো দেখো আমাদের পৃথ্বী সোনা চুপ করে বসে খাওয়া দাওয়া করছে। তো চলো ওর মামা ভাতটা দেখো খাইয়ে দিচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর আনন্দ করো।
হ্যাঁ।
এই দেখো কত লোক। এই একে একটু নাও দেখাও তো, একটু পরে খাবে। ওই দেখো তোজো, ওই তোমার দাদা। এই তোজো টাটা। ওই দেখ, ওই দেখ, ওই দেখো দাদা খাচ্ছে, দাদা খাচ্ছে, দাদা খাচ্ছে।
তো মাম্মাকে রেডি করতে গিয়ে আমিও রেডি হয়ে চলে এসেছিলাম। দেখো দুপুরবেলা টাইমে এই কাপড়টা পরেছিলাম, তো কেমন লাগছে সবাই জানিও। আর তার মাঝখানে ভাবলাম চলো আমি একটু ফটো তুলে নিই, ফটো তো তোলা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি। তো এই দেখো আমি একটু ফটো তুলে নিচ্ছি। আর আমার ছেলেদের একটু ফটো তুলে দিলাম। দেখো আমার ছেলে, পিন্নি, দিদি ভাই সবাই মিলে তিনজনকার মিলে একটা ফটো তুলে দিলাম। Good evening. দেখো আমি রেডি হয়ে সন্ধেবেলা চলে এসেছি। দেখতে পাচ্ছি এই মানুষটাকে তোমরা চেনো, মাঝখানের মানুষটাকে, তো হচ্ছে পার্থদা। তো দাদা হচ্ছে আজকের ফাংশনের জন্য এনাকে নিয়ে এসেছিল। তো দেখো সবাই কত নাচানাচি করছে, এগুলো হচ্ছে দাদার স্টুডেন্ট। আর দেখো পার্থদা উঠেছে গান গাইতে, তো এই সুযোগ কি আর হাতছাড়া করে। দাদার বাড়িতে বসেছিল আর আমার বর আমাকে তখন ফোন করে ডাকলো, বললো এসো মাসির বাড়িতে একবার এসো। তো আমি গেলাম, আমি তো দেখেই অবাক হয়ে গেলাম যে পার্থদাকে এত কাছ থেকে দেখবো ভাবিনি, তখন টিভিতে দেখেছি আর এখন সামনে থেকে দেখবো। ছেলে মেয়েগুলো প্রচুর নাচানাচি করছে আর দাদার প্রচুর স্টুডেন্ট সবাই এসেছিলো। আরও ওদিকে অনেক আছে, এইখানেই এত, ওদিকে আরও অনেক ছিল, অনেক কিছু স্টল বসেছিল, সেখানে সব খাওয়া দাওয়া করছিল। তো আমি ভাবলাম আমি একটু ভিডিও করে তোমাদেরকেও একটু দেখাই। আরও দুজন এসেছিলেন, আর দুজনই মেয়ে, তাদের নামগুলো ঠিক মনে নেই। আর এনাকে তো সবাই তোমরা চেনো, কি আর বলবো। আর আমরা প্রচুর আনন্দ করেছি, আর আনন্দ হয়েছে এরম পার্থদাকে সামনে থেকে দেখবো, তার গান শুনবো, প্রচুর আনন্দ করেছি প্রচুর। আর মেয়েগুলোকে দেখে তোমরা বুঝতেই পারছো, ছেলে মেয়েগুলোকে, ওরাও খুব আনন্দ করেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
আমি ভালোবাসি যে তুই। অল্প করে শোনাবো, ঠিক আছে? Thank you, thank you.
আমি তো গান শুনলাম, তাই তোমাদেরকে একটু শুনিয়ে দিলাম। আর আজকের মেনুতে ছিল হচ্ছে ডিমের ডেবিল, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, আর হচ্ছে চাটনি, পাঁপড়, রসগোল্লা আর হচ্ছে আইসক্রিম। তো চলো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.